হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বাসন্তী পোলাও। আজকে আমি খুব সহজে একদম টেস্টি বাসন্তী পোলাও করব। হোটেলের মতন খেতে খুব দারুণ টেস্ট হয় বন্ধু, আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগে। আর খুব কম টাইমে খুব সহজে এটা হয়ে যায়। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা পুজো বাড়ি থাকে, আত্মীয় স্বজন আসলে এরকম করে আপনারা করে খাওয়াবেন, খেতে খুব ভালো লাগবে। আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। চলুন এবার আমি ভিডিওটা শুরু করবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রথমে আমি উনুন ধরি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, তেজপাতা আর দিয়ে দিয়েছিলাম রিফাইন তেল। দিয়ে আমি ঢাকা দিয়ে ভালো করে জলটা প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম। আমার যতক্ষণ জলটা ফুটতে শুরু হচ্ছে আমি একদিকে চাল নিয়েছি, আদাব চাল নিয়েছি, এটা বিরিয়ানি চাল। এটা ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা ধোয়া হয়ে গেছে, আমার একদিকে দেখে নেব। এখন জলটা ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দেবো। চাল দেওয়ার পর একে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। যেরকম ভাত হয় সেরকম ভাতের মতন একে আমি সেদ্ধ করে নেব, ভাত করে নেব। এখন খুব সুন্দর করে আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি ফ্যান বের করে থেকে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি একে এরকমই রাখবো, একে ঢাকা দেবো না, ঢাকা দিলে ভাতটা নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো চিনি। আপনার চালের মধ্যে কাজু কিশমিশ দিতে পারেন, আমার কাছে ছিল না তার জন্য আমি দিইনি।
আর একদিকে বাসন্তী পোলাও করার জন্য সবজির মধ্যে নিয়েছি বিনস নিয়েছি, গাজর নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর শিমলা লঙ্কা নিয়েছি। আমি কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। আর কড়াইতে তেল আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি একে লবণ দিয়ে ভেজে নেব। বেশি আমি ভাজবো না, একটু ভেজে নেব, সেদ্ধ সেদ্ধের মতন করে নেব। লবণটা দিলে কী হয়, সেদ্ধ সেদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এবার আমি এর মধ্যে পোলাওটা দিয়ে দেবো। দিয়ে আমি একে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি একটা প্লেটের সাহায্যে অল্প অল্প করে দেবো, আমি একবারে সব দেবো না, একবারে সব দিয়ে দিলে নাড়াচাড়া করতে পারবো না, তার জন্য অল্প অল্প করে দিচ্ছি। এবার সব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর উপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। বাসন্তী পোলাওতে ধনে পাতা কুচি দিলে কী হয়, খুব সুন্দর টেস্ট আসে, ফ্লেভারটা খুব সুন্দর লাগে। ধনে পাতা কুচি দিয়ে এবার এটাকে নামিয়ে দেবো। এটা আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনার যে কোনো অনুষ্ঠানে বাড়িতে, পুজো বাড়িতে খেতে পারবেন। নিরামিষের মধ্যে খুব ভালো লাগে। আমি বাসন্তী পোলাওর সঙ্গে কাশ্মীর নিরামিষ আলুর দম করেছিলাম, খেতে খুব দারুণ টেস্ট হয়েছিলো বন্ধুরা। প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আমি লবণ হলুদ সরষের তেলে ভেজেছিলাম। আমি ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি একে হালকা করে লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা গ্রেট করে রেখেছিলাম। আমি 2 চামচের মধ্যে আদা গ্রেট করে দিয়েছি এবং আদাটা হালকা করে লাল করে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর গুঁড়া জিরা, গুঁড়ো ধনে, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব।
যেন মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, গুঁড়ো মশলাগুলো যেন না পড়ে তার জন্য জলটা দিলাম। আর দিয়ে দেবো অল্প চিনি। চিনি দিলে কী হয় কি টেস্টটা খুব সুন্দর আসে, খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে বন্ধু। নিরামিষ কাশ্মীরি আলুদম এরকম করে অবশ্যই আপনারা খাবেন, খেতে খুব দারুণ লাগে। আর এর মধ্যে আমি দিলাম 2 চামচের মতন মজক ডাল বেটে রেখেছিলাম আমি, ওটা মজক ডাল, শুধু মজক ডাল দিয়ে বেটেছিলাম, জল দিয়ে বেটে আমি দিয়ে দিলাম। কাশ্মীরি আলুদম তো অবশ্যই আপনার মজক ডাল দিবেন, মজক ডাল দিলে খুব সুন্দর লাগে খেতে, ভালো লাগে। আর সেদ্ধ করা যে ভেজে রাখা আলুটা ছিল এবার তার মধ্যে দিয়ে মিক্স করে নেব। খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প জল। অল্প জলটা এই জন্য দেবো কি আমি মাখা মাখা করবো, তার জন্য আমি এর মধ্যে অল্প জল দিলাম। যদি আপনারা সব কষা কষা খান তাহলে জলের পরিমাণটা আর একটু কম করে দিবেন। আমার কাশ্মীরি আলুদমটা হয়ে গেছে বন্ধুরা। এর উপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেবো। তখন খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন বন্ধুরা। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবার পরবর্তীকালে আপনাদের সঙ্গে নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভালো থাকুন আপনারা বন্ধুরা।